কি রান্না হয়েছে গো ডাল বেগুন ভাজা আর কচু শাক কচু শাক বাহ তাই ইলিশ মাছে মাতাজি করেছে তো না শুধু সেদ্ধ ছেলা দিয়েই ইলিশ মাছ কটা টাকা রোজগার করো যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাবে যে কটা টাকা পেনশন পাও তা তো তোমার ওষুধ আর বিস্কুট কিনতেই শেষ হয়ে যায় আবার ইলিশ মাছ খাবে যত বয়স পারছে। জিপটাও তত লম্বা হচ্ছে আমি তো রোজই বলি আমার মাথায় কিছু গল্প আছে আমি বলে যাব তুমি লিখে যাবে আর সেই গল্পগুলো যদি কোনো কাগজের অফিসে পাঠিয়ে দেওয়া যায় কিছু টাকা পাওয়া যেতে পারে কি আমার গল্প লিখিয়ে রে কাগজওয়ালাদের খেয়ে দে কাজ নেই ওনার গল্প ছাপবে আমার ভাইটা কতদিন পরে এসেছে

হাতে তো একদম টাকা নেই একটা ইলিশ মাছ কত পড়বে চল্লিশ বিয়াল্লিশ টাকা তো পড়বে এত হ্যাঁ একদিন বাদে মামা এলেন ছোট আনলে তো চলবে না শোনো আচ্ছা মেজ ঠাকুর বাকে একবার বলো না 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 বড় ছিল হয়ে বাবাকে ইলিশ মাছ খাওয়া থেকে ছোট ভাইয়ের কাছে যদি হাত পাততে হয় না তাতে কাল অফিসের কোনো বন্ধুর কাছ থেকে টাকা ধার জন্য তো করবে কিটা শুদ্ধ দিতে হবে তো জামাই নেপাও সবই তো তুলে দাও মায়ের হাতে দাদি বাশমারা টিফিনে শুনেছে 100 টাকা রেখে সেখান থেকে শোধ করে দাও কলদিন টিফিন না খেলেও চলে সারা দিন অফিসে খাটাকাটানি করবে টিফিন না খেয়ে মমতা আমাদের ছোট ভাই তনু যখন জন্মালো তার দুধের খরচ মেটাতে বাবা অফিসের টিফিন খাওয়া ছেড়ে দিয়েছিলেন আর সেই বাবাকে একটা ইলিশ মাছ খাওয়াতে কদিনের জন্য টিফিন খাওয়া বন্ধ করতে পারবো না ঠিকই বলেছ তনুর কথা বলতে মনে পড়ে গেল মা বলছিলেন আজ এক মাস হলো আপনাকে কোনো চিঠিপত্র আসছে না বাইরে একা একা থাকে কি করছে কেমন আছে কে জানে